আবহাওয়া অফিসের সূত্রে খবর, আজ পশ্চিমবঙ্গে তিনটি জেলায় বৃষ্টি হবে, তবে আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে। কয়েকটি জেলায় সেদিন থেকেই বৃষ্টি হবে। কয়েকটি জেলায় আগামী 72 ঘন্টার মধ্যে বৃষ্টি বাড়বে, সঙ্গে ঝড় হবে 50 থেকে 60 কিলোমিটারের বেগে। দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়নি, সব জেলায় গরম থাকবে। অস্বস্তিকর গরমের জন্য তিনটি জেলায় পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূম হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবং আজ পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে। অস্বস্তিকর গরম থাকবে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদে। সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। এবং দক্ষিণবঙ্গের দিকে দেখতে গেলে আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় অস্বস্তিকর আবহাওয়া থাকবে। আবার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে অস্বস্তিকর আবহাওয়া থাকবে বলে জানিয়েছেন মৌসম ভবন। দক্ষিণবঙ্গের জন্য প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে বাংলাদেশের দিকে দেখতে গেলেও আবহাওয়া অফিসের তরফ থেকে হলুদ সতর্কতা জারি করেছেন। ঢাকা, কুমিল্লা, বরিশাল, রাজশাহীতে অস্বস্তিকর গরম বজায় থাকবে। তো আসুন এবার দেখে নিই আজ কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলায় ছিটেফোঁটা বৃষ্টি হবে এবং কোথায় ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে এবং এই ঘূর্ণিঝড় রেমাল কোথায় আছড়ে পড়তে চলেছে এবং এর অভিমুখ কোন দিকে রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। এবং কোথায় কত ডিগ্রি তাপমাত্রা থাকবে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি এরকমই ওয়েদার আপডেটগুলি নিয়মিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন প্রিয় দর্শক, এবার দেখিনি ঘূর্ণিঝড় রেমাল এখন কোথায় অবস্থান করছে। ঘূর্ণিঝড় রেমাল ইতিমধ্যে ঘূর্ণিবত হয়ে বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই বঙ্গোপসাগরে এখন অবস্থান করছে ঘূর্ণিঝড় রেমাল। এটি আগামীতে ঘূর্ণিবতটি নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে, আর নিম্নচাপে পরিণত হলেই এটি ঘূর্ণিঝড়ের রেমালে পরিণত হবে। এটি বাংলাদেশ ঢাকা সাইডে বা কলকাতা পশ্চিমবঙ্গের দিকে এখন এর অভিমুখ রয়েছে। তবে আবহাওয়া দপ্তর এখনও সম্পূর্ণ জানাননি যে এটি ঘূর্ণিঝড় হবে কি না। আগামী 2-3 দিনের মধ্যে জানিয়ে দেবে বলে জানিয়েছে। এখন বঙ্গোপসাগরে এটি ঘূর্ণাবত হয়ে অবস্থান করছে। তবে এটি কত কিলোমিটার বেগে বা কোথায় আছড়ে পড়বে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের মধ্যে এখনও স্পষ্টভাবে জানাননি মৌসম ভবন। তো চলুন আজ দেখিনি কোথাও কি কোনো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে নাকি। সরাসরি উপগ্রহ চিত্র থেকে দেখে নিচ্ছি কোথায় আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বিকেলের দিকে কলকাতাতে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই কো, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দেখা যাচ্ছে এখানে।
এদিকে বালেশ্বরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। খড়গপুরে কোনো রকম বৃষ্টি নেই, জামশেদপুরেও কোনো রকম বৃষ্টি নেই কেউ। হালদিবাড়িতে পরিষ্কার আকাশ। এদিকে হুগলি জেলার আরামবাগ, বর্ধমানেও পরিষ্কার আকাশ থাকছে, বাঁকুড়াতেও পরিষ্কার আকাশ থাকবে, শান্তিপুরেও পরিষ্কার আকাশ রয়েছে। জামশেদপুর, এদিকে জামশেদপুরেও পরিষ্কার আকাশ থাকবে। এদিকে বারাইপাড়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে বারাইপাড়াতে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও আজ আকাশ পরিষ্কার থাকবে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও আজ আকাশ পরিষ্কার দেখাচ্ছে উপগ্রহ চিত্রতে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি এসব জেলাগুলিতে বৃষ্টির কোনো আশঙ্কা নেই, এখন আকাশ পরিষ্কার থাকবে এই কটা দিন। বাংলাদেশের দিকে দেখতে গেলে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিটাগংয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। খুলনাতে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। কুমিল্লাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর ঢাকাতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাদারীপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফরিদাগঞ্জে ভারী বৃষ্টি হতে পারে। আগরতলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আমারপুর ভারী বৃষ্টি হবে। মতিরহাটাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।